যে পাঁচটি লক্ষণ আপনার স্ত্রীর মধ্যে থাকলে আপনি বুঝবেন আপনার স্ত্রী পরকীয়ায় আসক্ত। জি, ঠিকই শুনেছেন। এই পাঁচটা লক্ষণ যে নারীর মধ্যে দেখা যায় সেই নারী 100% পরকীয়ার মধ্যে যুক্ত থাকে। প্রথম যে কারণ সেটা হচ্ছে ওই স্ত্রী বা ওই নারী অতিরিক্ত তার বাপের বাড়িতে যাওয়ার জন্য জিদ ধরে, কারণ তার তখন অনেক স্পেস দরকার, তার ফাঁকা সময় দরকার। বাসায় থাকলে সে তার স্বামীর সামনে খুব একটা ভালোভাবে তার পরকীয়ার প্রেমিকের সাথে সময় দিতে পারে না, আর যে কারণে সে সবসময় চায় বাবার বাড়িতে যেতে, বাবার বাড়িতে গিয়ে তার পরকীয়ার প্রেমিককে সময় দিতে। তাই ঘন ঘন বাবার বাড়িতে যাওয়ার জন্য জিদ ধরে, কোনো কারণ অকারণ ছাড়াই। আর 2 নম্বর যে কারণ সেটা হচ্ছে, যে নারীরা পরকীয়াতে আসক্ত থাকবে তারা তার স্বামীর ইনকামের উন্নতি হচ্ছে নাকি লস হচ্ছে বা একই পজিশনে আছে এদিকে তাদের কোনো খেয়াল থাকবে না। এক কথায় তারা তাদের সংসারে কোনো রকম কোনো লক্ষ্যই দেবে না। সংসার ভাসে মানে ভাসলো নাকি ডুবলো তাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না। আর 3 নম্বর যে কারণ সেটা হচ্ছে, যদি তার কোনো সন্তান থাকে তাহলে খেয়াল করে দেখবেন সন্তানদেরকে ঠিকভাবে সে আর সময় দেয় না। সন্তানদের থেকে বেশিরভাগ সময় সে দূরে দূরে থাকতে চায়। আর একটা সন্তানকে যে মায়া মমতা দিয়ে বড় করতে হয় সেই দিকে তার কোনো খেয়াল থাকে না, সেটা থেকে সে দূরে সরে যায়, একদম মনোযোগী থাকে না সন্তানের দিকে। বিশেষ করে ওই মেয়েরা একটা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায় বেশি। আর মোবাইলের প্রতি যখন সে ফোনে কথা বলায় নিজেকে ব্যস্ত রাখে তখন কিন্তু সন্তানের প্রতি সেভাবে কেয়ার আর তার করা হয় না। আর একটা সন্তানকে সাধারণভাবে দেখে শুনে বেশি লালন পালন করে কিন্তু তার মা, বাবা তো সবসময় বাইরে থাকে, কাজে থাকে, ওইভাবে কিন্তু ছেলেকে বা সন্তানকে সময় দিতে পারে না। আর মা যদি এই সন্তানকে অবহেলা করে তখন কিন্তু ওই সন্তানের জন্য এই দুনিয়াটা অনেক বেশি কঠিন হয়ে যায়। 4 নম্বর যে কারণ, ওই নারী যার সাথে পরকীয়ার প্রেম করছে সেই মানুষটা ছাড়াও ওই স্ত্রীর বা ওই নারীর আরও বেশ কিছু বন্ধু বান্ধব থাকবে, যে বন্ধুগুলা তাকে ওই পরকীয়ার বিষয়ে উস্কানি দেবে।
দেয় যে বান্ধবীদেরকে, মনে রাখবেন ওই বান্ধবীরা তার পরকীয়া সম্বন্ধে সব খবরই রাখে। এটি হচ্ছে
বিশেষ করে যে বন্ধুগুলাকে স্ত্রী তার স্বামীর থেকে বেশি গুরুত্ব দেয়, ওই বন্ধুগুলা তার সমস্ত পরকীয়ার কথা সবকিছু একদম পাই টু পাই জানতে পারে, জানা থাকে তাদের কাছে। আর 5 নম্বর কারণ হচ্ছে, স্বামী যত সুন্দর করে কথা বলুক, যত ভালো কথাই বলুক না কেন, তার কাছে আর সেগুলো সহ্য হবে না। তার কাছে সেগুলো বিষ বলে মনে হবে, মনে হবে যে কানে বিষ ঢালছে, তাকে সে সহ্যই করতে পারবে না। তার স্বামী যদি তার কাছে শুইতে চায় সেটা তার সহ্য হবে না, যদি তার হাতটা ধরতে চায় সেটা তার ভালো লাগবে না। কথায় কথায় ঝগড়া করবে, মানে কোনো কারণ ছাড়াই শুধু বিচ্ছেদের একটা অজুহাত খুঁজতে থাকবে। এই 5টা লক্ষণ হচ্ছে পরকীয়া নারীদের মধ্যে থাকে। আর এই মেয়েগুলো যারা পরকীয়া করে তারা নিজের সংসারের আয় উন্নতি, নিজের সংসারের ভালো মন্দ এগুলো চিন্তা না করে সব সময় তার মনটাকে দিয়ে রাখে কার কোথায়, কার কাছে, ওই যে পরকীয়ার ওই প্রেমিকার কাছে, ওই প্রেমিকের কাছে সব কিছু দিয়ে রাখে। সংসার যে ভেসে যাচ্ছে, সংসারের কি হলো, এগুলো তাদের কোনো মাথায় থাকে না। ঠিক এই কারণে সংসারটা এলোমেলো হয়ে যায়, অগোছালো হয়ে যায়, কারণে অকারণে স্বামীর সাথে ঝগড়া লাগে, ডিভোর্স পর্যন্ত অনেকের হয়ে যায়।